সুন্দরবন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নদী, কাদামাটি, গাছ আর বাঘের রাজ্য। কিন্তু তুমি কি জানো, এই জঙ্গলের ভিতরে এমন সব ঘটনা ঘটে যেগুলোর ব্যাখ্যা আজও কেউ দিতে পারেননি। আজকের গল্প সুন্দরবনের কিছু ভয়ানক রহস্যময় সত্যি, যেগুলো শোনার পর তুমি আর একা রাতে ঘুমোতে পারবে না। সুন্দরবন হলো বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ জঙ্গল, আর এই সুন্দরবনের ভিতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর মৃত্যু। প্রতি বছর প্রায় আশি থেকে একশো জন মানুষ এই জঙ্গলে হারিয়ে যায়। কারো শরীর মেরে, কারো বা আবার শুধু কাপড়। স্থানীয় লোকেরা বলে নাকি বাঘ নয়, জঙ্গল নিজেই গিলে খেয়ে নেয়। এই বাঘের আচরণ অন্য বাঘদের থেকে সম্পূর্ণ আলাদা বলা হয়। স্থানীয়রা বিশ্বাস করে এদের মধ্যে কিছু বাঘ আসলে অভিশপ্ত আত্মার আশ্রয় নেয়, যারা একসময় মানুষ ছিল কিন্তু মৃত্যুর পরে জঙ্গলে বন্দী হয়ে গেছে, আর সেই আত্মা বাঘের দেহে বাসা বেঁধে প্রতিশোধ নেয় মানুষদের উপরে। এই জঙ্গলে ধর্ম, বিশ্বাস আর ভয় একসাথে মিশে গেছে। জঙ্গলে প্রবেশের আগে প্রতিটি জেলে বা কাঠুরে বনবিবির নাম নেয়। তারা বিশ্বাস করে বনবিবি তাদের রক্ষা করে বাঘ আর অশুভ শক্তি থেকে। লোকের মুখে শোনা যায় নাকি একবার এক লোভী ব্যবসায়ী দুঃখে নামে এক ছেলেকে বলি দিতে চেয়েছিল বনবিবির কাছে অনুমতি না নিয়ে। তখন বনবিবি নাকি নিজে এসে সেই বাচ্চা ছেলেটিকে বাঁচিয়ে দিয়েছিল, আর সেই ব্যবসায়ীদের জীবনে নেমে আসে ভয়ঙ্কর পরিণতি, তাদের জীবনে নরকে পরিণত হয়। এখনও রাতে সুন্দরবনের গভীরে অনেক জায়গায় নাকি শোনা যায় মন্ত্র পড়া, ঢোল বাজানোর আওয়াজ শোনা যায়। কে জানে বনবিবি আজও হয়তো তাদের রক্ষা করে চলেছেন। সুন্দরবন শুধু একটা জঙ্গল নয়, এটা এক জীবন্ত রহস্য। প্রতিদিন নতুন কেউ আসে, কেউ বা আবার ফিরে যায়, কেউ চিরতরে আবার হারিয়েও যায়। এই জঙ্গলের প্রতিটি ঢেউ, প্রতিটি পাতা যেন ফিসফিস করে বলে, এখানে মানুষ অতিথি, আসল রাজা হলো প্রকৃতি। তাই যদি কখনো সুন্দরবনে যাও, মনে রেখো, চুপ করে থেকো। জঙ্গলের শব্দগুলো আর কাউকে নাম ধরে ডেকো না। হয়তো কেউ তোমার জবাব দেবে, কিন্তু সেটা মানুষ নাও হতে পারে। আর আজ আমি আজকে তোমাদেরকে নিয়ে যাব সেই ভয়ঙ্কর মানুষ খেকো বাঘের রাজ্যে।